আসসালামু আলাইকুম। টিএমএসএস এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেলসম্যান হিসাবে। তাদের যে ইলেকট্রনিক্স পণ্য বা শোরুম আছে, সেই শোরুমে মূলত সেলসম্যান হিসাবে নিয়োগ দেবে টিএমএসএস এনজিওতে। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখানে বলছে সেলসম্যান পুরুষ, কার্যক্রম 5, ডোমেইনের tmss এনজিওতে মূলত তারা নিয়োগ দিয়েছে। টোটালি এখানে কিন্তু 30 জন নেবে এবং tmss জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা কর্তৃক পরিচালিত কার্যক্রম 5 ডোমেইনের নিয়ন্ত্রণাধীন TMSS domestic service centre TDS electronics showroom সমূহে উল্লেখিত পদে জনবল নিয়োগের উদ্দেশ্যে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দেখুন, এখানে জব রেসপন্সিবিলিটিস তারা কিন্তু উল্লেখ করেনি। মূলত আপনার সেলসম্যান হিসেবে যে কাজটি থাকবে, অর্ডার কাটা, অর্ডার দেওয়া, এই জাতীয় কাজগুলো, মার্কেটে যাওয়া, এই জাতীয় কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। ফুল টাইম একটা চাকরি, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে মার্কেটিং কাজে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি কিন্তু এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবার দেখুন, 20 থেকে 35 বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। শুধুমাত্র পুরুষরা এখানে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে গাইবান্ধা, জয়পুরহাট, বগুড়া এবং রংপুরে। তো দেখুন, এখানে স্যালারি সর্বসাকুল্যে পাবেন 15,484 টাকা। এছাড়াও দেখুন, 3টি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএডিএ, মোবাইল বিল এবং অর্জনের ভিত্তিক মাসিক, ত্রিমাসিক ও বাৎসরিক ইনসেন্টিভ সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। তো এবার দেখুন কিভাবে আবেদন করবেন। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান SMS এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানানো হবে। তো আবেদন করার জন্য আপনাদের কিন্তু অবশ্যই নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে 17 জানুয়ারি 2023-এর ভেতরে। দেখুন, বিডি জবস আপনার অ্যাকাউন্ট থাকতে হবে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এই জব লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি প্রবেশ করে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত টিএমএসএস এনজিওতে সেলসম্যান হিসাবে যে সার্কুলারটি দিয়েছে, সেই সার্কুলারটির পুরো বিস্তারিত আপনার সামনে তুলে ধরলাম। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।